বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব হাইলাইট কালার। হাইলাইট কালার করতে কিন্তু আমরা অনেকেই ব্লিচও ব্যবহার করি। তো ব্লিচ ব্যবহারে আর এই স্ট্রেক কালারটা ব্যবহারে পার্থক্যটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। যারা ব্লিচ দিয়ে এই হাইলাইট কালারটা করে সাধারণত তাদের চুলগুলো কিন্তু একটু ফ্যাকাশে কিংবা সাদা হয়ে যেতে পারে। আর যারা ব্লন্ডার এবং ডেভেলপার মিক্স করে এই হাইলাইট কালারটা করে তাদের কালারটা কিন্তু একটু কফি কফি টাইপের খয়েরি বাদামি রঙের হয়ে থাকে। তো অনেকেই না বুঝে কিন্তু বাজার থেকে ম্যাঙ্গো ব্লিচ কিনে এনে সেটা আপনারা চুলে ব্যবহার করেন। এর ফলে কিন্তু দেখা যায় চুলগুলো একটু সাদা সাদা পাকা টাইপের হয়ে যায়, যেগুলো দেখতে খুবই বাজে লাগে। দুটো উপাদান আমরা কিভাবে মিক্স করব। আমরা যদি সল্ট এখানে দু চামচ পরিমাণে নেই, যেটার নাম ব্লেন্ডার, তাহলে কিন্তু আমাদের সেমভাবে দু চামচ পরিমাণে ডেভেলপার ইউজ করতে হবে এবং দুটো উপাদানই কিন্তু আমাদের খুব ভালো করে মিক্স করে নিতে হবে এমন একটি ব্রাশের সাহায্যে। আমাদের এখানে যদি কোনো রকমের সল্ট কিংবা ডেভেলপারের পরিমাণটা কম হয়ে যায় তাহলে কিন্তু কালারটা সুন্দর আসবে না এবং প্রপার কালারটা আসবে না। তো যখন আপনি ট্রাই করবেন একটা স্টিক করে দেখার জন্য যে আপনার ডেভেলপার কিংবা সল্টের পরিমাণটা সমান আছে কি না, যখন চুলটা পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে প্রপার কালারটা চলে আসবে, এরপরে আপনি আপনার পছন্দ অনুযায়ী কালারটা হলে ফুল চুলে এভাবে অ্যাপ্লাই করবেন। তো ফুল চুলে অ্যাপ্লাই করার আগে কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে চুলটাতে আপনি কালার আগে ব্যবহার করছেন সেটা কিন্তু দশ মিনিট পরেই চেক করে কালারটাকে উঠিয়ে ফেলতে হবে। এখন যদি এখানে আপনি ফুল চুলে কালারটা করে তারপরে অপেক্ষা করেন যে একবারে আমি কালারটাকে ওয়াশ করব, তাহলে কিন্তু আপনার চুল কিছু ছিঁড়ে যাবে এবং কিছু সাদা হবে এবং কিছু ইয়েলো কালার হবে। অবশ্যই কালারের ক্ষেত্রে খেয়াল করে করে আপনাকে ফয়েল পেপারটা সরিয়ে কালারটাকে ধুয়ে ফেলতে হবে। অনেক ক্ষেত্রেই কালারের সময় আমরা ভুল করে থাকি, এমন কালারটা আমরা হাতের সাহায্যে নামিয়ে নিয়ে এসে একটি টাওয়াল, ভিজা টাওয়াল দিয়ে এটাকে মুছে নেই। এক্ষেত্রে হয় কি যে চুলের গোড়াটার মধ্যে কিন্তু সল্ট এবং ডেভেলপারের মিশ্রণটা থেকে যায়। এর ফলে দেখা যায় যে চুলের গোড়াটা একটু ইয়েলো টাইপ বেশি হয় আর চুলের যে ডগাটা থাকে আগা, সেখানে কিন্তু কালারটা অনেকটাই কম হয়।
এর কালারের।
ক্ষেত্রে আমরা কী করতে পারি, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যখন কালারটাকে তুলে ফেলবেন একটু পরিমাণে পানি চুলের গোড়াটা অ্যাড করে দিয়ে টাওয়াল দিয়ে মুছে ফেলবেন। এতে করে আপনার যে মিশ্রণটা থাকবে না, চুলের কালারটাও ডিসকালার হবে না। অবশ্যই চুলের লেন্থ অনুযায়ী আপনাকে ফয়েল পেপারটা কেটে নিতে হবে। চেষ্টা করবেন লম্বা চুল হলে লম্বা করে কেটে আস্ত ফয়েল পেপারটাই রাখার জন্য।
কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় ফয়েল পেপার ছোট করে কাটার কারণে চুলটাকে আপনাকে তিন থেকে চারটা ভাঁজ দিয়ে নিতে হচ্ছে, কারণ ফয়েল পেপারটা এখানে ছোট। এই প্রবলেমটা দেখা দেয় যখন আপনি ফয়েল পেপারটাকে ছোট করবেন। ফয়েল পেপার ছোট থাকলে আপনার চুল কিছু জায়গায় কালার হবে এবং কিছু জায়গায় কালার হবে না। তাই চেষ্টা করবেন চুলের লেন্থ অনুযায়ী বড় করেই ফয়েল পেপারটা কেটে দুটা ভাঁজ করে ভাঁজ করে রাখার জন্য, তাহলে কিন্তু একদম গোড়া থেকে ডগা অবধি সেম কালার আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।